আসন্ন ৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মুসলেম উদ্দিনকে বিজয়ী করার লক্ষ্যে বালিয়ান ইউনিয়নে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ইউনিয়নের ১০ মাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে জনসভার সভাপতিত্ব করেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট আবুল কাশেম মুসা। জনসভা পরিচালনা করেন ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি আইয়ুব আলী। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া আসনের সংসদ সদস্য ও আগামী নির্বাচনে নৌকা প্রতীকের প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিন। জনসভার শুরুতেই ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলীয় স্লোগানে নেতাকর্মীদের উপস্থিতিতে পরিপূর্ণ হয় জনসভাস্থল। অতিথিবৃন্দের বক্তব্যে বালিয়ান ইউনিয়নবাসীর পক্ষে জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মফিজউদ্দিন মণ্ডল ইউনিয়নটির বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড করার জন্য মুসলিম উদ্দিনকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে নির্বাচিত হলে কয়েকটি রাস্তা পাকা সহ বেশ কিছু উন্নয়নমূলক কাজ করার অনুরোধ জানান।
ফুলবাড়িয়ার আনাচে কানাচে যত উন্নয়ন আছে অ্যাডভোকেট মুসলিম উদ্দিন স্যারের নেতৃত্বেই কিন্তু উন্নয়ন হয়েছে। তাই আমি মনে করি, গতকালকে বালিয়ান গিয়েছিলাম, সাইতানতল হইতে অ্যাডভোকেট মুসলিম উদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয় হইতে তালতলার যে রাস্তাটা, আপনি অবশ্যই এমপি হবেন, হওয়ার পরে এই রাস্তাটা আপনি করে দিবেন। পাশাপাশি আমাদের 10 মাইল থেকে ভায়া টেলিগ্রাম হয়ে বাসনা পর্যন্ত যে রাস্তাটি আছে এটাও আপনি উন্নয়ন করে দিবেন, নতুন করে দিবেন। পাশাপাশি দেওখোলা হইতে কুকরাইল হয়ে টেলিগ্রাম পর্যন্ত যে রাস্তাটি আছে এইটা সহ বিভিন্ন যে রাস্তা বাদ আছে এইগুলো আপনি করে দিবেন।
প্রধান অতিথির বক্তব্যে আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিন বলেন, জাতির পিতার সোনার বাংলা বিনির্মাণের স্বপ্নকে বাস্তবায়ন করেছেন জননেত্রী শেখ হাসিনা। তার আমলেই সারা দেশের ন্যায় ফুলবাড়িয়াতেও অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। এ সময় তিনি এই ধারাকে অব্যাহত রাখতে এবং সমৃদ্ধ ও স্মার্ট বাংলাদেশ গঠনে ৭ জানুয়ারির নির্বাচনে সকলকে নৌকা মার্কায় ভোট দেওয়ার অনুরোধ জানান।
এবার যদি মাননীয় প্রধানমন্ত্রীকে ভোট দেন তাহলে অবশ্যই এই বাংলাদেশ 2041 সালের মতো নয়, 2041 সালের অনেক আগেই বাংলাদেশ উন্নত, সমৃদ্ধ এবং স্মার্ট বাংলাদেশ হিসেবে পরিণত হবে। আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে আপনারা মেহরবানি করে আগামী 7 তারিখে নৌকায় ভোট দিয়ে উন্নত, সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ার সুযোগ করে দিবেন।
জনসভায় আরও বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কাজী আজাদ জাহান শামীম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম এ কুদ্দুস, উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন, সাবেক সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা আনোয়ারুল ইসলাম মঞ্জু তালুকদার, সহ সভাপতি ময়জুদ্দিন তরফদার, অধ্যাপক আবুল হোসাইন এবং উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন এবং বালিয়ান ইউনিয়ন আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। জনসভায় বক্তারা ফুলবাড়ী আসনের স্বতন্ত্র প্রার্থীদের অতীত কর্মকাণ্ড উল্লেখ করে তাদের সমালোচনা করে আসনটি নৌকা প্রতীকের দাবি করেন। বলেন, উপজেলার সার্বিক কল্যাণ নিশ্চিত করতে আগামী ৭ই জানুয়ারি নির্বাচনে নৌকা প্রতীকে ভোট প্রার্থনা করেন।